আমারে আপনি অনেক সহজে পায়ে গেছেন তো, তাই।
বিধবার লড়াই এই নাটকের ৫ নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন তারই সকল কিছু বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বিধবার লড়াই এই নাটকের কিন্তু ইতিমধ্যে কিন্তু ৪ নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু ৪ নম্বর পর্বটিতে মূল ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা ৪ নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে বিধবার লড়াই এই নাটকের ৫ নম্বর পর্বটি কবে আসবে। তাই ৫ নম্বর পর্বটি কবে আসবে তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। তো বিধবার লড়াই এই নাটকের ৫ নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত বিধবার লড়াই এই নাটকের ৫ নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী ৫ তারিখ দুপুর ৩:৩০টার সময় দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।